এটার মধ্যে ঢুকছে।
দর্শক, দিন গড়িয়ে রাতেও কিন্তু সংঘর্ষ চলমান রয়েছে। দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কিন্তু ছাত্রলীগ এবং শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থানে রয়েছে, ধাওয়া পাল্টা চলছে। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে চলে এসেছে।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, সরাসরি যুক্ত আছে Eye News বিডির Facebook লাইভে। অবশেষে পুলিশ মোতায়েন করা হয়েছে।
পিছনে আপনারা সামনে এভাবে কি মানে কোনো একটা সমাধান করা যায় সেটা একটু বলেন।
হবে না,
আপনারা যদি কিছু না বলেন তাহলে আমরা কি বল, কিছু তো জানানো উচিত। বসে থাকেন, একটু কথা বলেন আমাদের সাথে। ভাই, এই বিকাল থেকে চলতেছে, এই যে দুপুর থেকে একটা কিছু বলেন ভাই, আমাদের কিছু একটা জানান। আপনারা বারবার হচ্ছে আমরা দেখলাম দুইবার পিছু হটেছেন, এখন কি করতে চাচ্ছেন সেটা একটু আমাদেরকে জানান। একটু কথা বলেন, একটু কথা বলেন, আসলে আপনারা কি করতে চাচ্ছেন একটু বলেন, আমাদের একটু শুনি, আমরা আসলে প্ল্যানটা শুনি আপনাদের। আমরা চেষ্টা করি ভাই, এভাবে করলে কেমন হবে, কথা তো বলতে হবে।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি সরাসরি I news বিডির Facebook লাইভে, দীর্ঘ সাত থেকে আট ঘন্টা পরে ঢাকা ঢাকা যেই নিউ মার্কেট যে সায়েন্স ল্যাবে যেই ধাওয়া পাল্টা দেওয়ার অবশেষে মোতায়েন করা হয়েছে পুলিশ, কয়েকটি প্লাটুন পুলিশ মোতায়েন করা হয়েছে এই ঢাকা কলেজের সামনে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা কলেজের সামনে থেকে। আপনারা
দর্শক, পুলিশের সাথে বিজিবিও মোতায়েন করা হয়েছে।